মথার উত্থানের পর থেকে সাংগঠনিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ে আইপিএফটি। হ্যামলিনের বাঁশির মতো বুবাগ্রার ডাকে রাতারাতি হুড়মুড়িয়ে ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে যায় এই দল। পাহাড়ে মাথা তোলা বুবাগ্রার মথা চুপসে যায় আইপিএফটি। সেই দল এখন অনেকটা সংগঠিত এবং শক্তিশালী হয়ে আবারও সরব হয়েছে। শনিবার AGARTALA র ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয় আইপিএফটির 2025 সালে প্রথম রাজ্য সম্মেলন। উপস্থিত ছিলেন আইপিএফটি প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং মহিলা সংগঠনের নেত্রীরা সহ অনেকেই। এই সম্মেলন থেকে আগামী দিনের কর্মসূচি ঠিক করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং।
2025-এর আমাদের পার্টি আইপিএফটি প্রথম রাজ্য সম্মেলন। তো আমাদের পার্টি প্রত্যেক বছরে একবারই একটা রাজ্য সম্মেলন করি। সেভাবে আজকে আমরা 2025-এর জন্য আমরা পার্টি আইপিএফটি থেকে প্রস্তুতি নিচ্ছি আজকের তারিখে সম্মেলন। তো বেসিক্যালি আমাদের এই সম্মেলন আমাদের সাংগঠনিক পর্যালোচনা এবং আমাদের পার্টির বর্তমান এবং আগামী দিনের কর্মসূচিগুলোর বিষয়গুলো নিয়ে আমাদের চর্চা হবে, আমাদের মেইন আলোচনা।